আগের দিন আর নাই হেন্দু নৌকা ছারা ভোট দেয় না তাই আমি একটা বঙ্কিমচন্দ্রের কবিতা এখানে সামান্য লাইন উদ্ধৃতি দেব বঙ্কিমচন্দ্রের এই কবিতাটি ছিল না যেখানে পড়িবে তাই ধরি উঠিবে শত তুফান আসিলেও ছাড়িবে না হাল আজকা নাইম বা হলো সুফল হতে পারে কাল আবার এই মিঠা পুকুরে বদরগঞ্জে বহু আত্মীয় আছে এই একাই মাই টি বাজারুল ভাই এই এলাকায় গোপীনাথ গোপীনাথপুর ইউনিয়ন মধুপুর ইউনিয়ন চ্যানমারি ইউনিয়ন এবং কাজিরহাট ইউনিয়নে আমার অনেক আত্মীয় আছে তারা তার সপক্ষে ছাড়া বিপক্ষে ভোট দেবে না বৈশাখ পুকুরের আমাদের রববাড়ি সারের আবার বহু আত্মীয় আছে এবং তার পাশে আমার আত্মীয় আছে তারা বলেছে আমরা রববাড়ি ভাইকে ছাড়া কাউকে জাতীয় নির্বাচনে ভোট দেবো না আমরা আশা করে আমাদের রংপুরের তেত্রিশটি আসনকে আমরা যদি বিজয় করতে পারি জামাতে ইসলামের এটাই হবে আমাদের জীবনের সার্থকতা এই স্বাধীন বাংলার জামাতে ইসলামের বড় সার্থকতা হবে এটাই সংগ্রামী জনতা আজকের এই জনসমাবেশে এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য দিচ্ছেন থেকে আগত শ্রী যোগেন চন্দ্র বর্মন শ্রীযোগেন চন্দ্র বর্মন আজকের এই বিশাল জনসভা সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি বিশেষ অতিথি ও বিভিন্ন জেলা উপজেলা ইউনিয়ন গ্রাম পর্যায় থেকে ধর্ম জাতি ধর্ম নির্বিশেষে সকলেই উপস্থিত হয়েছেন সবার প্রতি আমার রইল সানুগ্রহ ও আন্তরিক ভালোবাসা সেই সাথে আমি আমার অন্তরের অন্তরের স্থল থেকে জানাই আপনাদেরকে ঐকান্তিক ভালোবাসা আপনারা জানেন আজকে কয়েক দশক ধরে এই জামাতি ইসলাম কোনো এক দুর্গম পাহাড়ের গুহায় তাদেরকে ফেলে দিয়ে অবরুদ্ধ করে রেখে রাখা হয়েছিল কিন্তু আল্লাহ আল্লাহতালার নির্মম পরিহাসে আমরা আজকে মুক্ত আকাশের নিচে কথা বলতে পেরে এই জন্য আমরা নিজেকে গর্ববোধ করছি তাই আমি একটা বঙ্কিমচন্দ্রের কবিতা এখানে সামান্য লাইন উদ্ধৃতি দেব বঙ্কিমচন্দ্রের এই কবিতাটি ছিল সয়না যেখানে পড়িবে তাই উঠিবে শত তুফান আসিলেও ছাড়িবে না হাল আজকা বা হলো সুফল হতে পারে কাল সংগ্রামী বন্ধুগণ আমরা যদি এই বাংলাদেশকে জামাতি ইসলামের কবজাগত আমাদের শাসন ব্যবস্থা কায়ম এই দেশের জনগণ সবাই আমরা দারিদ্র নিচে বসবাস করি আপনারা এটা মনে করবেন যে আমাদের যদি পার্লামেন্টে যায় সর্বোপরি আমাদের বন্টন ব্যবস্থাটা সুষম হবে এটার কোনো ভুল নেই সংগ্রামী বন্ধুগণ আমি আর বেশি বক্তব্য বাড়াতে চাই না আমার সময় মাত্র দমিক আমি আবারও আপনাদেরকে আপনাদেরকে ঐকান্তিক ভাবে ভালোবেসে তবে একটি কথা বলতে চাই ভূ দিতে আগের দিন আর নাই হিন্দু নৌকা ছাড়া ভোট দেয় না আবার এই মিঠা পুকুরে বদরগঞ্জে বহু আত্মীয় আছে এই আটাই মাইয়াটি মাজারুল ভাই এলাকায় গোপীনাথ গোপীনাথপুর ইউনিয়ন মধুপুর ইউনিয়ন চ্যানমরি ইউনিয়ন এবং কাজিরহাট ইউনিয়নে আমার অনেক আত্মীয় আছে তারা তার সপক্ষে ছাড়া বিপক্ষে ভোট দেবে না এবং বিষাপুকুরের আমাদের রব্বানি ছাড়ে আবার বহু আত্মীয় আছে এবং তার পাশে আমার আত্মীয় আছে তারা বলেছে আমরা রব্বানি ভাইকে ছাড়া কাউকে জাতীয় নির্বাচনে ভোট দেবো না আমরা আশা করে আমাদের রংপুরের তেত্রিশটি আসনকে আমরা যদি বিজয় করতে পারি জামাত ইসলামের এটাই হবে আমাদের জীবনের সার্থকতা এই স্বাধীন বাংলার জামাত ইসলামের বড় সার্থকতা হবে এটাই গ্রামী ভাইয়েরা আমাকে আমার বক্তব্য শেষ হয়ে গেছে আবারও আপনাকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি জয় বাংলাদেশ জয় জামাতে ইসলামের জয় মেহনতি মানুষের সবাইকে ধন্যবাদ সংগ্রামী রংপুর বাসী আজকের এই জনসমুদ্রে এ পর্যায়ে বক্তব্য রাখবেন শহীদি কাপেলা ইসলামী ছাত্র শিবিরের সাবেক সেক্রেটারি জেনারেল বাংলাদেশ জামাতে ইসলামী সরকারি সেকেটারি জেনারেল রংপুর দিনাজপুর অঞ্চল পরিচালক মৌলানা আব্দুল হালিম মৌলানা আব্দুল হালিম আসসালাম ওয়ালাইকুম রহমাতুল্লাহি ও বরাকুল আলহামদুল্লিলাতু আস্সাহ মোয়ালা রসুল হিল করিম আলিহি আজমাহী বাংলাদেশের মানুষের প্রিয় সংগঠন এবং দল বাংলাদেশ জামায়াত ইসলামী রংপুর মহানগরীয় জেলা কর্তৃক আয়োজিত এই বিশাল জনসভার জনাব সভাপতি বাংলাদেশ জামায়াত ইসলামিক কেন্দ্রীয় মজলিস সুরার সম্মানিত সদস্য রংপুর মহানগরীর সংগ্রামী আমির জননেতা উপাধ্যক্ষ এটিএম আজম খান আজকের এই জনসমুদ্রের প্রধান অতিথি সম্মানিত আমির জামান ডাক্তার শফিকুর রহমান প্রধান বক্তা মুসলুম জননেতা জনাব এটি আজারুল ইসলাম বিশেষ অতিথিবৃন্দ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি ছাত্র নেতা জনাব জাহিদুল ইসলাম সহ মঞ্চ উপবিষ্ট সংগ্রামী নেতৃবৃন্দ এবং সংগ্রামী রঙ্গ আমার কথা বেশি নয় আমি হলাম এই অঞ্চলের পরিচালক যারা দায়িত্বশীল এসেছেন তারা সত্যি ও সম্মানিত বরণী এবং সংগ্রামী আমি জামাত ইসলামী রংপুর অঞ্চলের পক্ষ থেকে আমাদের নায় বা আমি অন্তফ মুজিবুর রহমান সেক্রেটারি জেনারেল অন্তঃ মিয়া গুলাম ফরার মানারা রফিকুল ইসলাম খান সহ সংগ্রামী নেতৃবৃন্দ অনেক কষ্ট করে এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি সংগ্রামী বাই ও বন্ধুগণ আমি কয়েকটা দাবি উত্থাপন করে শেষ করব। রংপুরে মেডিকেল কলেজ আছে কিন্তু মেডিকেল বিশ্ববিদ্যালয় নাই এই জনসমুদ্রের দাবি জানাতে চাই রংপুরের মেডিকেল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে হবে রংপুর দিনাজপুর কৃষি কৃষি সমৃদ্ধ এলাকা এখানে কোনো বিশ্ববিদ্যালয় নাই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় নামে মহনসিং একটি বিশ্ববিদ্যালয় আছে এই রংপুরে একটি কৃষি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে হবে রংপুরে একটি ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে হবে এবং রংপুরের জনগণের তিস্টা অবয়কার মানুষের দাবি হচ্ছে তিস্টা মহাপরিকল্পনা এই তিস্টা মহাপুরের বাস্তবায়নে যুবকযুক্ত ভূমিকা সরকারকে পালন করতে হবে ইনশাল্লাহ এই রংপুরের জনগণের মুঠে আগামী দিনে জামাত ইসলামী ক্ষমতাসীন হবে ইনশাআল্লাহ এবং সর্বাধিক গুরুত্ব দিয়ে এই রংপুরের দিনাজপুরের মানুষের সেবার জন্যে উন্নয়নের জন্যে ডাক্তার সভিক রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশ এবং রংপুর দিনাজপুরের মানুষের বাদ প্রচেষ্টা অব্যাহত থাকবে ইনশাল্লাহ